আরে ভাই, কাইন্দা আর কি হইব বুঝছেন? কাইন্দা লাভ নাই। আপনার বাপে মরবার আগে কি কইয়া গেছিল?
ও ভাই, কান্দলে আর কি হইব? আল্লাহর কাম আল্লাহ করছে। এখন আমার ভাই কইছিল যে তুমি বাবা রে একমাত্র হুত, আমার সয় সম্পদ আমি না খাইয়া জুড়াইছি, ঠিক আছে, গ্রামের মানুষে দিয়ে গুরুস্থান করাইবা, ঠিক আছে না, তোমার খরচ হইব বেশি, তুমি একটা বেকু গাড়ি দিয়া আমার গুরুস্থানটা করাইবা।
হ্যাঁ। হুম। হ্যাঁ,
এখন যাই গ্রামের বাড়ি শুনছি একটা বেকু গাড়ি আনছে,
বেকু গাড়ি তো সামনে একটা আছে মনে হয়, তো যাই হাঁটুন।
আয়ে যাই পরামর্শটা করি।
ওই দেখা যায় একটা বেকু গাড়ি, এছাড়া যাই।
হ্যাঁ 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 লোক আছে।
হ্যাঁ, লোক আছে দাদা। এ ভাই, তো আলাপ করতে বলছিলাম,
জি জি কইন
বলুন আলাপটা।
এই ভাই
জি কইন।
নামুন না ভাই,
ভাই কাম করতে করতে ভাই জীবনটা শেষ ভাই, মাটি কাটতে কাটতে কইন কিতা।
আপনি এই গাড়ির ড্রাইভার, একটা কাজ করে দিতে হইব ভাই।
জি জি কি কাজ কইন ভাই?
আপনার কি অভিজ্ঞতা আছে? এই যে কাজটা হইলো আমার বাপ মারা গেছে, এখন বাপে মরবার আগে কয়ে গেছিল তুমি লোক সকল দিয়া গুরুস্থান করাইও না, এই যে বেকু গাড়ি দিয়া গুরুস্থানটা করবা, ঠিক আছে, তোমার খরচ হইব কম।
জি জি জি
এখন এই পরামর্শ লাগে ভাই আপনার বাড়াতাইছি।
ভাই আমার বাপের জন্মে তো ভাই আমি শুনছি না যে বেকু গাড়ি দিয়া যে ভাই ইয়ো হইবর কোথা।
আরে ভাই আপনি পারবেন না এটা কোহাইন?
ভাই আমি পারমো যে এগুলাতে ভাই, গাড়ি তো আমার না, আমি হইছি গিয়া গাড়ির ড্রাইভার।
হ্যাঁ
আপনি ওই যে মালিকের সাথে কথা কইন, কথা কইলে আমি খুঁজা দিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, আমরা মালিকের দ্বারা যেতে হইব, আইন মালিকের দ্বারা যেতে হইব।
আমার মালিকের দ্বারা লয়ে যান।
উস্তাদ, আপনার তো আপনার গাড়ি আমি ভাড়া চালাই, এখন তারা দুইজন আইসে একটা পরামর্শ কইরা তারা একটা কইবর কোথায়, আপনারা একটু কথা কইয়া দেন।
ভাই উনি তো সিলেটি ড্রাইভার না কিতা,
হয় হয়।
বাসাটাই বোঝা গেছে যে উনি বাড়ি সিলেট। ভাই আমার বাপ মারা গেছে, এখন আপনার এই বেকু গাড়িটা দিয়ে আমার বাপের গুরুস্থানটা খুব ভালো লাগিয়া আপনার সাথে আমি পরামর্শ করতাম।
শালা মানুষে মাটি খাইতে কুল হয় না, বেকু গাড়িতে কবর কুদ। মামুর গাড়ি বাইক না তাহলে আমার কি? আচ্ছা আমার টিয়া ভাইলিস।
ভাই অনেক কি আপনি কত টাকা দেওয়া লাগবো আপনি ভাই আমার কাছে?
এমনি তো আপনার খবর টবর খুদই না। আচ্ছা যেহেতু আপনার বাপ মারা গেছে, আচ্ছা বিষয়টা তো চিন্তার বিষয়। আচ্ছা এমনি 4000 টাকা ঘন্টা দিয়েন, যত সময় লাগে।
ভাই 4000 টাকা ঘন্টা আপনি যে চাইলাই, ঠিক আছে, কয় ঘন্টা লাগবো আপনি এই গুরুস্থানটা করতে গিয়া?
এটা তো ড্রাইভার সাহেব জানে, আমি জানি না কত সময় লাগে। আধা ঘন্টা হইতে পারে, 1 ঘন্টা হইতে পারে। এটা যদি গাছ গুছ না থাকে, জন্ম না থাকে, শর্টকাটে হয়ে পড়বো। আর যদি জন্ম থাকে তো একটু দেরি হইব। কবরের বিষয় না, কবরটা তো সুন্দর হওয়া দরকার।
ভাই আমি বেকু গাড়ি দিয়ে করাইতেছি আমার ভাইয়ের গুরুস্থানটা যাতে সুন্দর হয়, গভীর হয়, তো ফেরেশতারা এদিকে আইলেও যাতে সহজে বিশ্রায় না পায়, বুঝছেন বিষয়টা?
বুঝছি।
10-12 ফুট হইলেও কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, মানে থইয়াম যেমন কর বালা হয়ে থইয়াম।
এ রাজা, তুই
আমার লাইফে তো শুনছি না যে 10-12 ফুট যে পুরাই যে কইব।
আচ্ছা, এই লোকের বাপ মারা গেছে, ঠিক আছে?
জি
এই লোকের বিষয়টা চিন্তা করে একটু দেখতে হবে, আর একটু খবরটা সুন্দর করে খুঁজে দিও, ঠিক আছে?
জি জি
আর বিকালে এসে তুমি বেতন নিয়ে যাও, ঠিক আছে? আমি যাই গিয়ে।
জি আচ্ছা, জি আচ্ছা, ওকে।
আসসালামু আলাইকুম।